মুম্বাই, যা পূর্বে বোম্বে নামে পরিচিত ছিল, ভারতের মহারাষ্ট্র রাজ্যের রাজধানী এবং দেশটির সবচেয়ে জনবহুল শহর। এটি ভারতের অর্থনীতি, বিনোদন এবং সংস্কৃতির একটি প্রধান কেন্দ্র। মুম্বাই আরব সাগরের তীরে অবস্থিত এবং এটি সাতটি দ্বীপের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। জনসংখ্যা প্রায় দুই কোটির বেশি। আয়তন ছয়শো তিন দশমিক চার কিলোমিটার। স্থানীয় ভাষা মারাঠি, হিন্দি এবং ইংরেজি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মুম্বাইকে ভারতের অর্থনৈতিক রাজধানী বলা হয়। প্রধান খাত ফাইন্যান্স, তথ্য প্রযুক্তি এবং স্টার্টআপ। বলিউড, যা বিশ্বের অন্যতম বড় চলচ্চিত্র শিল্প। মুম্বাই ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ বন্দর শহর। মুম্বাই তার ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্ববিখ্যাত। গেটওয়ে অফ ইন্ডিয়া একটি ঐতিহাসিক তোরণ এবং পর্যটকদের জন্য প্রধান আকর্ষণ। মেরিন ড্রাইভ সমুদ্র তীরবর্তী রোড, যা কুইন্স নেকলেস নামে পরিচিত। Elephant Caves UNESCO World Heritage Site. Chhatrapati শিবাজি মহারাজ টার্মিনাস একটি ঐতিহাসিক রেলওয়ে স্টেশন। জুহু বিচ এবং গিরগাঁও চৌপাট্টি স্থানীয়দের এবং পর্যটকদের পছন্দের সাগর তীর। মুম্বাইয়ের ব্যস্ত রাস্তাগুলোতে যানজট বড় সমস্যা। ভারতের মধ্যে মুম্বাই সবচেয়ে ব্যয়বহুল শহর। বর্ষাকালে জলাবদ্ধতা প্রায়ই ঘটে। মুম্বাই একটি শহর যা কখনো ঘুমায় না। এটি শুধুমাত্র ব্যবসা বাণিজ্য নয়, স্বপ্ন পূরণের শহর হিসেবেও পরিচিত। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই শহরে নতুন জীবনের সন্ধানে আসে। মুম্বাই ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্য এবং আধুনিকতার এক অনন্য মিশ্রণ। এটি ভ্রমণ, কাজ এবং জীবনযাপনের জন্য এক অন্যতম জনপ্রিয় স্থান।